আইনি পদক্ষেপ নেবেন শাবনূর। সামাজিক মাধ্যমে ভুয়া পেজ আইডি নিয়ে অনেক সময় বড় বিড়ম্বনা ও হেনস্থার মাঝে পড়ে যান তারকারা। জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরও এমন বিড়ম্বনার মুখে পড়েছেন। কিন্তু বিষয়টি আরও গুরুতর পর্যায়ে গেছে যখন সেই ফেক আইডি বা পেজটি ভেরিফাইড করে নেওয়া হয়েছে। বিষয়টি জানার সঙ্গেই উদ্বেগে পড়ে যান চিত্রনায়িকা। শুক্রবার সকালে পরিচিত জন ও ভক্তদের কাছ থেকে লিঙ্ক ও স্ক্রিনশট পেয়ে বিষয়টি জানতে পারেন শাবনূর। পেজটিতে তার আসল তথ্য, ছবি ও পরিচয় ব্যবহার করা হলেও সেটি পরিচালনা করছে একটি প্রতারক চক্র। শাবনূর নিশ্চিত করেছেন সেই ভেরিফাইড পেজটি তার নয়। গণমাধ্যমকে দেয়া এক বক্তব্যে শাবনূর জানান, যখন তিনি ফেসবুক ব্যবহার করতেন না তখন অনেকেই তার নামে ভুয়া আইডি বানিয়েছিল। সে সময় কিছু বলেননি এই নায়িকা। পরে শাবনূর যখন নিজে ফেসবুক ব্যবহার করা শুরু করেন তখন সকলে বুঝতে পারেন কে আসল আর কে নকল। শাবনূর জানান, ফেসবুকে তার নামে অসংখ্য ভুয়া পেজ। অনেকে তাকে পরামর্শ দেন আইডি ভেরিফাইড করে নেওয়া, কিন্তু তিনি গুরুত্ব দেননি। কিন্তু এ ঘটনার পর শাবনূর বুঝতে পারলেন ভেরিফাইড করে নিলেই ভালো হতো। নায়িকা এই নিয়ে চিন্তিত বেশ। তার ভাষ্যমতে যারা এই কাজটি করেছে তাদের কাছে শাবনূরের পাসপোর্ট কিংবা জাতীয় পরিচয়পত্র রয়েছে, কারণ আইডি ভেরিফাইড করতে এসবের প্রয়োজন হয়। এই নিয়ে আইনি পদক্ষেপ নেবেন বলেও জানান শাবনূর। সাধারণ ডায়েরি করে পুলিশের সাইবার নিরাপত্তা বিভাগের কাছেও অবহিত করবেন। তার কথায়, আমি নিশ্চিত হয়েছি বাংলাদেশ থেকেই কেউ এটি করেছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে অনুরোধ, এসব প্রতারকদের পরিচয় যেন তারা সামনে আনেন। উল্লেখ্য, নকল শাবনূরের সেই ভেরিফাইড পেজের মোট ফলোয়ার 6,59,000-এরও বেশি। SBS Bangla, doctor সূচনা।